আসসালামু আলাইকুম মা, কি করছেন আপনি? আজ আমি রান্নাঘরে আসতে একটু দেরি করে ফেলেছি।
ওয়ালাইকুম আসসালাম। এই তো রান্না করছি। এইটা কোনো সমস্যা না মা, তুমি তো এতক্ষণ পড়াশোনা করছিলে। আগে নিজের পড়াশোনা আর সবকিছু ঠিক রাখলে আমার এখানে না আসলেও চলবে।
কিন্তু আমাদের শিক্ষিকারা তো বলেছেন বাবা মায়ের কাজের সময় সব সময় সাহায্য করতে, এতে বাবা মা খুশি হন আর আমাদের মন ভালো থাকে।
হ্যাঁ, সেটা ঠিক। অবশ্যই আগে নিজের প্রয়োজনীয় কাজগুলো করে নেবে।
বাবা মাকে সাহায্য করাও তো অনেক প্রয়োজনীয় কাজ মা।
আচ্ছা বাবা, আমি হেরে গেলাম তোমার কাছে, তুমি জিতে গেছো, তোমার কথাই ঠিক।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মা, আপনাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো, কি বলবে?
বলছি যে আজকে আমাদের বাসায় আমার বান্ধবী রোমা আর রাবেয়া আসবে। ওরা অনেকদিন ধরে আসতে চাচ্ছিল। আমি আপনাকে বলবো বলবো করেও বলা হয়নি। আমি কি ওদের আসতে বলবো? আসলে আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম যে আমরা সবাই সবার বাসায় গিয়ে একদিন করে বেরিয়ে আসব। সারাদিন বাসায় থেকে থেকে খুব বিরক্ত লাগে। আপনি যদি বলেন তাহলে ওদেরকে আমি নিয়ে আসব।
অবশ্যই আনবে। মেহমানদের সম্মান করা আর সমাদর করা সুন্নত, আর এটা অবশ্যই আনন্দের। তুমি অবশ্যই ওদেরকে আমাদের বাসায় আনবে। আর এমনিই তো আমি আজ ভালো ভালো রান্না করেছি, কোনো সমস্যা নেই, ওদেরকে আসতে বলো।
আপনাকে অনেক ধন্যবাদ মা। ওদের সাথে আমার কথা হয়েছে, ওরা প্রায় চলে এসেছে।
আচ্ছা, তুমি তাহলে এগিয়ে তোমার মেহমানদেরকে নিয়ে এসো। মেহমান আসলে তাদেরকে এগিয়ে নিয়ে আসতে হয়, এতে বিনয় ভাব প্রকাশ পায়, মেহমানও খুশি হয়। মেহমান খুশি হলে আল্লাহ তাআলাও খুশি হয়।
আপনি আসলেই অনেক ভালো মা। আমি যাচ্ছি, আর শুক্রিয়া। তোমরা দুজনে এখানে বসো, আমি তোমাদের জন্য একটু নাস্তা পানি নিয়ে আসি।
এটা তুমি কি পরে এসেছো রাবেয়া? কেন, কি হয়েছে? আমি তো বেশ সুন্দর একটা জামা পরে এসেছি। এটা সুন্দর? এটা কত কম দামি দেখাচ্ছে। আমাকে দেখেছো, আমি কত দামি জামা পরে এসেছি? তুমি কেমন গরিবের মতো একদম। রোকাইয়াদের বাড়ি দেখেছো? কত বড় বাড়ি। আর আমার বাবাও অনেক বড় লোক, এলাকার বড় ব্যবসায়ী, তা তো জানো।
কিন্তু তোমরা তো একদমই গরিব, তাই বলে কি কারো বাসায় গেলে একটু ভালো জামা কাপড় পরেও যাবে না? আসলে বাবা ঠিকই বলে, তোমাদের মতো গরিবদের সাথে বন্ধুত্ব করা উচিত নয়।
এভাবে বলো না রুমা, আমার খারাপ লাগে। আমি আসলে আমার সবচেয়ে উত্তম জামাটা পরে এসেছি। আমাদের তো এত টাকা নেই, তাই আমার সাধ্য যতটুকু সেটাই পরে এসেছি।
তোমরা গরিবরা বন্ধুত্ব করতে চাও কেন বড় লোকের সাথে? আমি শুধু রোকাইয়ার জন্য তোমার সাথে কথা বলি, না হলে রোকাইয়া মনে কষ্ট পাবে। আর আমি এটা বুঝি না, রোকাইয়া কি করে তোমার সাথে বন্ধুত্ব করে? তোমার মতো গরিবকে দেখলে ওর রাগ হয় না?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু আপনারা?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি?
আমরা বেশ ভালো আছি। তুমি এখানে বসো।
বলার জন্য অনেক শুক্রিয়া, কিন্তু বসবো না আপু, আপনারা বসে নাস্তা করুন। আমার পড়াশোনা আছে, আমাকে পড়তে যেতে হবে এক্ষুনি, সামনে তো এক্সাম। তবে যদি কিছু মনে না করেন, আমি আপনাদেরকে দুটো কথা বলতে চাই।
কি বলতে চাও তুমি?
পাশ দিয়ে যাওয়ার সময় আমি আসলে অনিচ্ছাকৃতভাবে আপনাদের কথাগুলো শুনে ফেলেছি, তার জন্য দুঃখিত। কিন্তু রুমা আপু, আপনাকে আমি অনেক শ্রদ্ধা করি। আপনি রাবেয়া আপুর সাথে যেভাবে কথা বলছেন, এইভাবে কথা বলা আসলে উচিত নয়। আসলে গরিব ইচ্ছে করে কেউ হয় না, আর গরিব হলে কেউ ছোট লোকও হয় না, এমনকি ও ধনী হলেও কেউ বড় লোক হয়ে যায় না। বড়লোক হতে হলে একটা বড় মন লাগে। আপনি যেটা করছেন সেটা অহংকার।
কি বলতে চাও তুমি?
অহংকার মানুষের মধ্যে নেতিবাচক মানসিকতার সংস্কৃতির বিকাশ ঘটায়। এটা মূলত শয়তানের অভ্যেস। শয়তান সর্বপ্রথম অহংকার প্রদর্শন করে অনন্তকালের জন্য অভিশপ্ত হয়েছে। মহান আল্লাহ তাআলা অহংকারীদের পছন্দ করেন না। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, অহংকারের বশবর্তী হয়ে তুমি মানুষকে অবজ্ঞা করো না, আর পৃথিবীতে গর্ব ভরে চলাফেরা করো না। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। সূরা লুকমান আয়াত 18। অহংকারের কিছু ইহকালীন ও পরকালীন শাস্তিও আছে, তাই কখনো কাউকে ছোট করে কথা বলবেন না। আমি ইচ্ছে করলে অনেক কিছুই বলতে পারি, কিন্তু আপনারা বড়, এমনিতেও আমার সময় কম, ক্ষমা করবেন। আপনারা বসুন, আমি আসছি।
কি হয়েছে? ও কি বলেছে তোমাদের?
না, তেমন কিছু না, এমনি কথা বলল। তুমিও বসো আমাদের সাথে। আঙ্কেল আন্টি কোথায়?
আমি বসছি, ওনারাও আসছে, তোমরা বসো।
রুকাইয়া, বেশ ভালো লাগলো তোমাদের বাড়িতে। আমার আসলে খুব ভালো লেগেছে। আমি চাই আগামীকাল তুমি আমাদের বাড়িতে বেরিয়ে আসো।
আমি একা কেন? রাবেয়া তো আমাদের সাথে যাবে।
রাবেয়া কি যাবে? ও তো তেমন কোথাও যেতে চায় না, আর রাইসাও নেই। সমস্যা নেই, তুমি একাই এসো।
আমি যাব না, তুমি বরং যাও।
আরে না, কেন যাবে না? আমরা দুজন একসাথে যাব। সমস্যা নেই রুমা, তুমি চিন্তা করো না, আমি রাবেয়াকে রাজি করিয়ে নিয়ে আসব।
তোর মতো গরিব বান্ধবী আমার চাই না। ও না আসলেই তো আমি খুশি। বাবা দেখলে কি যে বলবে।
কি হলো রুমা, তুমি মনে হচ্ছে রাবেয়ার প্রতি কোনো কারণে বিরক্ত?
সবকিছু ঠিক আছে।
না, মিথ্যা বলো না, আমার আসলেই মনে হচ্ছে। মিথ্যা বললে পাপ হয়, তুমি জানো না? গতকাল থেকেই কেমন লাগছে তোমাদের দুজনকে, বলো তো কি হয়েছে?
আর বলো না তুমি, আমি আসলে চাইনি আমার কোনো গরিব বান্ধবী থাকুক। আমার বাবা সবসময় আমাকে বলে গরিবদের সাথে বন্ধুত্ব করতে না। বাবা যদি এসে দেখে আমাকে কি ভাববে বলো?
মামুনি, তুমি আবার ওই মেয়েটার সাথে বন্ধুত্ব করেছো? তোমাকে বলেছিলাম না গরিব মেয়েদের সাথে কোনো কথা বলবে না। খাবার দাবার শেষ করে এই মেয়েটাকে চলে যেতে বলো। আর রুকাইয়া, তুমি আজকে থেকে যাও।
দেখেছো, আমি বলেছিলাম না আমার বাবা একদমই পছন্দ করেন না। সেদিনও তোমাদের বাড়িতে এই জামাটা পরে গিয়েছে, আজকে একই জামা পরে এসেছে। তুমি বলো, ওদের সাথে কি আমাদের যায়?
তুমি থাকো, আমি তাহলে চলে যাই।
না, যাবে না তুমি, দাঁড়াও। তোমার মন এত ছোট হয়ে গেছে কি করে? তুমি এসব কি বলছো? তুমি কি জানো অতিমাত্রায় গর্ব করা বা নিজেকে চরমভাবে অতিরিক্ত গুরুত্ব প্রদান করার আচরণকে অহংকার, দাম্ভিকতা ইত্যাদি বলা হয়। আর এই কারণে মানুষ হিদায়াত থেকে দূরে থাকে। অহংকারের অন্যতম শাস্তি হলো অহংকারে হিদায়াত প্রাপ্ত হয় না। তাদের অহংকার তাদের এতটাই অন্ধ করে দেয় যে তারা হক আর সত্য গ্রহণ করতে পারে না। মূলত মহান আল্লাহই তাদের অন্তরকে এমন করে দেন, ফলে তারা হিদায়াত থেকে দূরে থাকে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, পৃথিবীতে যারা অন্যায়ভাবে গর্ব করে বেড়ায় তাদেরকে আমার নিদর্শন বলে ফিরিয়ে দেব। তারা আমার প্রত্যেকটি নিদর্শন দেখলেও ওতে বিশ্বাস করবে না।
ওর দিকে তাকিয়ে দেখেছো ওর কি অবস্থা? তুমি দেখছো না ও কেমন?
তুমি আমার কথা শোনো আগে। অহংকারীতে তওবা কবুল হয় না। মানুষ গুনাহ করে সাধারণত দুই কারণে: প্রবৃত্তির অনুসরণ করে শয়তানের ধোকায় পড়ে, আর অহংকার বশত।
যারা শয়তানের ধোকায় পড়ে অহংকার করে তারা এক পর্যায়ে ভুল বুঝতে পারলে তওবা করে ফিরে আসে, কিন্তু যারা অহংকার বশত পাপে লিপ্ত থাকে তারা ফিরে আসে না, বরং তাদের পাপের পক্ষে যুক্তি দাঁড় করায়। যেমন ইবলিশ শয়তান অহংকার বশত পাপ করেছিল এবং অনন্তকালের জন্য অভিশপ্ত হয়ে গেছে, তার তওবারও সুযোগ হয়নি।
বাদ দাও, ও প্রথম দিন থেকে আমাকে অপমান করে যাচ্ছে। ভুল হয়েছে আমার, আমারই এখানে আসা উচিত হয়নি। ঠিকই তো বলেছে, আমি তো গরিব, আমি কেন তোমাদের বড় লোকদের সাথে থাকবো?
না, তোমার কোনো ভুল হয়নি। রুমা নিজেও জানে না ও কত বড় অন্যায় করেছে। ও এর জন্য পরকালে শাস্তি পাবে। ওমর ইবনে শুয়াইব রহমতুল্লাহ আলাইহি থেকে পর্যায়ক্রমে তার বাবা ও তার দাদা থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাম্ভিক ব্যক্তিদের কিয়ামতের দিন ক্ষুদ্র পিঁপড়ার মতো মানুষের রূপে সমাবেত করা হবে। তাদের চারিদিক থেকে অপমান ও লাঞ্ছনা ছেয়ে ফেলবে। জাহান্নামে বোলাস নামক এক কারাগারের দিকে তাদের টেনে নেওয়া হবে। আগুন তাদেরকে গ্রাস করবে। জান্নাতীদের গলিত রক্ত ও পুঁজ তাদের পান করানো হবে। অহংকার অবশ্যই শয়তানের চরিত্র। এই অহংকার ও হিংসাই ইবলিশকে ফেরেশতাদের শিক্ষক থেকে শয়তানে পরিণত করেছে।
রাবেয়া, তুমি এই সামান্য গরিব মেয়েটার জন্য আমাকে এত কথা শোনাচ্ছ? এজন্য আমি এই মেয়েটাকে দেখতে পারি না। এই মেয়েটার জন্য আজ আমি আমার প্রিয় বান্ধবীর কাছে খারাপ হয়ে গেছি। আমি তোমার একটা কথাও শুনতে চাই না।
ওর রক্তশূন্যতা, আর কিছু খায়ওনি। এক ব্যাগ রক্ত লাগবে আপাতত, এ পজিটিভ।
আমার আছে, আমার থেকে নিন। আমার কি হয়েছে?
বেশি কিছু না, একটু দুর্বল ছিলে, তবে এখন ঠিক আছো। রাবেয়া তোমাকে রক্ত দিয়েছে।
কি? ওর রক্ত? ওর মতো গরিবের রক্ত?
ছি, কি বলো, তুমি এমন হয়ে গেছো? যে তোমাকে বাঁচালো তাকে আমি আর বসবো না এখানে। চলো রাবেয়া।
ওর জন্য তুমি আমার সাথে খারাপ আচরণ করছো?
মোটেই খারাপ নয়, যেটা সত্যি তোমাকে সেটা জানতেই হবে। তুমি জানো না তুমি কি করছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি বস্তু মানুষের ধ্বংসের কারণ: প্রবৃত্তি বা নফসের পূজা, লোভ ও আত্ম অহংকার। তিনি আরো বলেন, অহংকারী হলো সবচেয়ে মারাত্মক আর ক্ষতিকর। আত্মগৌরব করা শুধু আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রেই প্রযোজ্য। যে ব্যক্তি এই গুণ নিয়ে আল্লাহর সঙ্গে টানাটানি করে, আল্লাহ তাকে ধ্বংস করে দেন।
হ্যাঁ, আমি এ সম্পর্কে জানি, কিন্তু তোমাকে কখনো আমি এসব কিছু বলিনি। আমি আসলে লজ্জায় কিছু বলতেই পারিনি রুমা। আমি জানি অহংকারী সম্পর্কে কোরআন কারিমে আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, পৃথিবীতে দম্ভ ভরে পদচারণ করো না, নিশ্চয়ই তুমি ভূপৃষ্ঠকে কখনোই বিদীর্ণ করতে পারবে না এবং উচ্চতায় তুমি পর্বত সমান হতে পারবে না। প্রিয় নবীজি আরও বলেন, যার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না।
দুনিয়াতে অহংকারের পরিণতি হলো লাঞ্ছনা গঞ্জনা। যার অন্তরে যতটুকু অহংকার সৃষ্টি হবে তার জ্ঞান ততটুকুই হ্রাস পাবে। যদিও কারো অন্তরে অহংকার স্থিতি লাভ করে, তবে তার জ্ঞান চক্ষু অন্ধ হয়ে যাবে, বোধশক্তি লোপ পাবে। সে অন্যের চেয়ে নিজেকে শ্রেষ্ঠ মনে করবে। তার চেহারায়, আচরণ আর চলন বলনেও কাজকর্মে অহংকারের দুর্গন্ধ ছড়াতে থাকবে। তোমার বাবা হতে পারে অনেক দামি এবং বড়লোক, কিন্তু তাই বলে তুমি অহংকার করে কাউকে ছোট করার অধিকার রাখো না। আমি আগে জানলে তোমার বাড়িতে কখনোই আসতাম না। মেয়েটা তোমাকে রক্ত দিল, তোমার বাবাও তো বাড়িতে নেই। ভাগ্যিস রাবেয়া বুদ্ধি করে ডাক্তার এনেছে আর রক্ত দিয়ে বাঁচিয়েছে। আর সময় মতো সেই মেয়েটা তোমার পাশে না দাঁড়ালে তোমার বাবার কোটি টাকা তোমাকে বাঁচাতে পারতো না। মানুষকে ভালোবাসো, ছোট করো না।
রুকাইয়া, আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়ে গেছে, কিন্তু আমি তো মন থেকে কখনো গরিবদের মেনে নিতে পারি না। আমি কিভাবে তাহলে নিজেকে শোধরাবো? আমার বাবা কখনো আমাকে সেই শিক্ষাই দেননি। সবসময় বলেছেন গরিবদের ঘৃণা করতে, বুঝিয়েছেন আমরা বড় লোক, গরিবদের কেন ভালোবাসবো?
সমস্যা সেখানে, বাবা মাকে শিক্ষা দিতে হয় এই বিষয়ে। আর তোমার বাবার কথা শুনে মনে হলো তিনি নিজেও অনেক অহংকারী একজন মানুষ, কারণ তিনি ধনী। তোমার বাবা এত বড় মানুষ হয়েও যখন বুঝতে পারেনি, তখন তোমার নিজের উচিত হবে তাকে এইসব কিছু বোঝানো আর নিজেকে শুধরে নেওয়া। বলতে পারো যে অহংকার করা কত বড় পাপ, তাহলে আশা করি নিজেকে এখনই পরিবর্তন করে নেবে। আর একটা কথা মনে রেখো, অহংকার এত বড় পাপ যে আল্লাহ তোমাকে অহংকারের শাস্তি হিসেবে রাবেয়ার চেয়েও অনেক নিম্ন স্তরে পাঠিয়ে দিতে পারেন, কিংবা চাইলে রাবেয়াকে অনেক ধনী করে ফেলতে পারেন। সকালবেলা আল্লাহ যাকে ধনী বানিয়েছেন, বিকেলবেলা আল্লাহ তাকে ফকিরও করে দিতে পারেন, শুধুমাত্র অহংকারের কারণে। তাই তওবা করে ফিরে আসো, আর কখনোই অহংকার করো না, সবাইকে ভালোবাসো।
হ্যাঁ রুমা, তুমি মনে কষ্ট পাবে তাই আমি তোমাকে বেশি কিছু বলিনি, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে বান্ধবী হিসেবে খুব ভালোবাসি। তোমরা বড়লোক তার জন্য না, তোমাদের সাথে আমি একসাথে থাকি, চলাফেরা করি, তাই।
আর আমি বিশ্বাস করি পৃথিবীতে কোনো লোকের মনে অহংকার রাখা উচিত নয়, সবার সবাইকে ভালোবাসা উচিত। অহংকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আমি চাইব আমরা সবাই যাতে ভালোবেসে এক থাকি।
আমাকে ক্ষমা করে দাও, আমি আসলে এত গভীরভাবে ভেবে দেখিনি, আর আমাকে কখনো কেউ এই সমস্ত জিনিসগুলো বলেওনি। টাকা পয়সার অহংকারে আমার ভেতরটা একদম অন্ধ হয়ে গেছিল। তোমাদেরকে ধন্যবাদ আমাকে বুঝিয়ে বলার জন্য। তোমরা চাইলে আমার সাথে খারাপ আচরণ করতে পারতে, কিন্তু তোমরা আমাকে বুঝিয়েছ। অনেক ধন্যবাদ। আর কখনো অহংকার করব না, আর আমার বাবাকে বোঝাবো।
তোমাকেও ধন্যবাদ বোঝার জন্য। চলো রাবেয়া, এবার আমরা বাড়ি যাই।
যাব, তবে তার আগে তোমাদেরকে কথা দিতে হবে। আগামীকাল তোমরা আমার বাড়ি যাবে, নাকি গরিব বলে আমার বাড়ি যাবে না রুমা?
নিশ্চয়ই যাব, আমি সবার আগে তোমার বাড়িতে যাব।
এই তো তোমার ভুল বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ আমরা আগামী দিন সবাই তোমার বাড়িতে যাব।